ব্যক্তি মানুষ বাধ্যগ্রস্ত করছে ব্যক্তিতে বিষয় নিয়ে যেটা বুঝলাম ও মাই গড গুণজন নয় বাস্তবে অপুকে ঘরে তুলে দিলেন বলিউড সুপারস্টার সাকিব খান এবার যেন ছেলে বউকে নিয়ে লাইভে এলেন বলিউড সুপারস্টার এবং আমাদের কিং খান সাকিব খান অপু বিশ্বাস এবং সোহানান আবraham খান জয়কে নিয়ে 5 স্টার হোটেলে লাইভে ধরা পড়েছে তাদের কিছু স্থিরচিত্র এবং ভিডিও ক্লিপ যেটা মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে গিয়েছে সোশ্যাল মিডিয়ায় বরবাদ অলরেডি মেয়েরা বরবাদ হয়ে গেছে আশা করি ছেলেরাও বরবাদ হয়ে গেছে কিছু একটা হবে ও তো তবে অপবিশেষ এগুলো প্রতিবাদী যেন টেকনিক করে লোক রেখে পড়িয়ে ফেলে কিন্তু সাকিবের কাছে বোঝাই আমি তো ভিডিও করিনি আমি তো কিছু জানি না কে বা কারা কোথ থেকে করে ফেলেছে আমি তো সেটা জানি না কিন্তু আসলে এর পেছনের গল্পটা যেন সম্পূর্ণই ভিন্ন অপু আগে থেকেই অপরিচিত মুখকে টাকা দিয়ে রেখে দেয় যে আমাদের ভিডিও এবং ছবি তুলে তোমরা ভাইরাল করে দিতে যাবে দেখে অজ্ঞান হয়ে পড়ে যায় আসলে সত্যি কখনো চাপা থাকে না আয়নার মতো পরিষ্কার সবার সামনে এত গোপন রেখে আর কই গোপন থাকলো এখন যেন সজন সম্মুখে চলে আসছে তাদের গোপন বিয়ের বিষয়টি এবং তাদের ঘরে একই ছাদের নিচে থাকছে তারা দুজন